হাতে থাকা একটি মাত্র মোবাইল ফোন দিয়ে ব্লগ ভিডিও বানিয়ে আপনিও মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আর এই জন্য আপনি ব্লগ ভিডিও বানাতে বাড়ির যে কোনো ভিডিও ধারণ করে ভয়েস অ্যাড করে ভিডিও এডিট করে আপনি ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। আজকে আপনাদেরকে আমি 1 মিনিটের মধ্যে কিভাবে ভিডিও এডিটিং করবেন সেটাই শেখাবো, তাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করি কিভাবে আপনারা এই ভিডিওগুলো এডিট করবেন। ভিডিও শুরু করার আগে একটা কথা, সেটা হচ্ছে আপনারা যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই ক্যামেরাটা এইভাবে ধরে ভিডিও করবেন। আর যদি ফেসবুকের জন্য আপনারা ভিডিও বানান অবশ্যই ফোনটা আপনারা এইভাবে ধরে ভিডিও করবেন। তারপরে ভিডিও করা শেষ হলে ভিডিওটা এডিট করার পালা। এবার কিভাবে ভিডিও এডিট করবেন সেটাই আপনাদেরকে দেখাবো।
প্রথমে আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখানে এসেই আমি চলে যাচ্ছি প্লেট অ্যাপে, অর্থাৎ প্লেট সফটওয়্যারে। এখানে এসে আমি সার্চ করব সার্চ বারে VN app. আপনারাও লিখবেন VN app. VN app লেখার পরে দেখুন এখানে VN app 2 নাম্বারেরটা এসে গেছে। আপনারা এই 2 নাম্বারেরটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে, তাই আমি আর করলাম না। এবার আমি VN অ্যাপের ভিতরে চলে যাব। VN অ্যাপের ভিতরে এসে কোনায় আপনারা দেখতে পাচ্ছেন প্লাস বাটন, একটু খেয়াল করুন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কেচি অপশন আছে, একদম কেচি, তার উপরে চাপ দিবেন। তারপরে সেভ বাটনে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনারা একদম গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে এসে আপনারা যে ভিডিওগুলো ধারণ করেছিলেন ক্যামেরায়, সেই ভিডিওগুলো এখানে শো করবে। আপনাদের ইচ্ছা মতো যে কোনো ভিডিও আপনারা এখান থেকে নিতে পারেন, যে কয়টা খুশি নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি যে ভিডিওগুলো করে রেখেছিলাম এখান থেকে 5টা ভিডিও আমি এক এক করে নিয়ে নিলাম। আপনারা এইভাবে ক্লিক করে একের পর এক ভিডিওগুলো নিয়ে নেবেন। তারপরে নেক্সট বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখুন সবগুলো ভিডিও কিন্তু এখানে এক জায়গায় হয়ে গেছে। আপনারা এবার এই ভিডিওগুলো ইচ্ছে মতো এডিট করে নিতে পারবেন। এরপরে আপনারা যদি ভিডিওতে ফিল্টার অ্যাড করতে চান, এখানে ফিল্টার অপশন আছে, ফিল্টারে চাপ দিয়ে আপনারা যে কোনো ফিল্টার অ্যাড করতে পারেন। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটাই আপনারা এখান থেকে অ্যাড করে দিবেন। তারপরে এখানে অ্যাডজাস্ট লেখা আছে, অ্যাডজাস্টের উপর চাপ দিয়ে আপনারা ভিডিওর ব্রাইটনেস বাড়িয়ে দিবেন। তারপরে একটু বামে যাবেন, বামে যাওয়ার পরে HGL লেখা আছে, ওর উপরে চাপ দিবেন। আপনারা একটু খেয়াল করে দেখে নিন ভালো করে। এখানে দেখুন ভিডিওতে যত কালার আছে সবগুলো কালারেই আপনারা কম বেশি করে নিতে পারবেন। এখান থেকে আপনারা ইচ্ছা মতো আপনাদের মন মতো এখান থেকে কালারগুলো করে নেবেন।
তারপর
যদি ভিডিওতে কোনো অবাঞ্ছিত অংশ থাকে, মনে হচ্ছে যে আপনার এই অংশটা পছন্দ না, আমি এই অংশটা ভিডিও করেছি, এই অংশটা আমার ভিডিওর জন্য দরকার নেই, এরকম মনে হলে আপনারা এই যে কেচি অপশন নিচে দেওয়া আছে, একটু খেয়াল করুন, কেচি অপশনে চাপ দিয়ে আপনারা এখান থেকে কেটে দিতে পারবেন। কেচি অপশনে চাপ দিয়ে কেটে নেবেন, তারপরে ডিলেট অপশনে চাপ দিবেন, তাই আপনার অবাঞ্ছিত ভিডিও অংশ ডিলেট হয়ে যাবে। আমি কিন্তু এইভাবেই আমার ভিডিও থেকে অবাঞ্ছিত অংশ ডিলেট করে দেই, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। মনে করেন এই যে এইটুকু আপনার কাটতে হবে, তাহলে কেচি অপশনে চাপ দিলেন, তারপর ডিলেটে চাপ দিলেন, তাই ডিলেট হয়ে গেল। এবার যদি ভিডিওতে আপনাদের কোনো টেক্সট অ্যাড করার দরকার থাকে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 2 নাম্বার অপশন, 2 নাম্বার অপশনে চাপ দিয়ে টেক্সট অপশনে চাপ দিবেন, তারপরে এই যে অ্যাড হেডিং, হেডিংয়ে চাপ দিয়ে আপনারা যে কোনো লেখায় কিন্তু এখানে লিখে দিতে পারেন। যেমন আমি আমার চ্যানেলের নামটা এখানে লিখে দিচ্ছি, Shath's daily vlog। দেখুন আপনারা ঠিক এইভাবে আপনাদের চ্যানেলের নামটা ছোট্ট করে লিখে এক কোনায় দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না, এতে আরও ভালো হবে। আমি দেখুন সুন্দর করে নামটা লিখে নিচ্ছি, এখানে সব অক্ষরই দেওয়া আছে, আপনারা এইভাবে বাংলা ইংরেজি যে কোনোভাবে লিখতে পারবেন। এরপরে যদি আপনারা ভিডিওতে ভয়েস অ্যাড করতে চান, এক্সট্রা ভয়েস, তাহলে অবশ্যই আসল ভিডিওর ভয়েসটা আপনাদেরকে একদম সাউন্ড কমিয়ে দিতে হবে। এই জন্য ভিডিওর উপর ক্লিক করে আপনাদের এই যে ভলিউম অপশনে চাপ দিয়ে একদম লো করে দিবেন, জিরো করে দিবেন। তারপরে পরের ভিডিও একইভাবে এভাবে একদম জিরোতে সাউন্ড করে দিবেন। এইভাবে আপনি যে কয়টা ভিডিও ফুটেজ নিয়েছেন সবগুলো ভিডিওর সাউন্ড একদম লো করে দিবেন, অর্থাৎ জিরো করে দিবেন। আমি দেখুন সবগুলো ভিডিওর সাউন্ড একদম জিরো করে দিলাম। এবার শেষে যে একদম টাইটেল, ইনপুট টাইটেল লেখা আছে, এটা আপনারা ডিলিট করে দিবেন। ইনপুট টাইটেল এটা হচ্ছে ভিএন অ্যাপের লোগো, আপনারা এটা ভিডিওতে রাখবেন না, অবশ্যই ডিলিট করে দিবেন। তারপরে আপনারা ভয়েস অ্যাড করার জন্য 1 নাম্বার অপশনে চাপ দিবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, 1 নাম্বার অপশনে চাপ দেওয়ার পরে রেকর্ড অপশন লেখা আছে, লাল অপশনটা, ওইখানে চাপ দিবেন। লাল অপশনটার উপর চাপ দিলে আপনারা এখান থেকে ভয়েস অ্যাড করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে চাপ দেওয়ার পরে এই যে এরকম আপনারা ভয়েস কথা বলতেছেন, ধরেন এখান থেকে আপনারা কথা বলতেছেন, আপনাদের কথা বলা শেষ। এবার আপনারা এই লাল অপশনে আবারও চাপ দিবেন। দেখুন আপনাদের দম যেটুকু থাকে সেটুকু কথা বলবেন, কথা বলে চাপ দিয়ে সেভ দিবেন, আবারও লাল বাটনে চাপ দিয়ে আবার আপনারা কথা বলা শুরু করবেন। আপনাদের যত দূর পর্যন্ত দম থাকে তত দূর পর্যন্ত আপনারা কথা বলবেন। কথা বলে লাল অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে টিক অপশনে চাপ দিয়ে দেখুন রেকর্ড হয়ে গেল। এভাবে আপনারা পুরো ভিডিওটা কভার করবেন। পুরো ভিডিও কভার করলে কিন্তু আপনাদের ভয়েস কভার করা শেষ হবে। এবার ভিডিওতে আপনাদের যদি কোনো ছবি উপরে এক্সট্রা বসানোর দরকার থাকে বা স্টিকার লাগানোর দরকার থাকে, অবশ্যই আপনারা 4 নাম্বার অপশনে, 3 নাম্বার অপশনে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এক নাম্বার অপশনে চাপ দিবেন, তারপরে এই যে গ্যালারিতে চলে আসবেন। এখানে আসলে কারে আপনারা যে কোনো ছবি আপনারা এখান থেকে বা স্টিকার দিতে পারবেন। আমি এখান থেকে আমার ছবিটা সিলেক্ট করে আমি এই যে উপরে বসিয়ে দিলাম, কিন্তু আমার এখানে ছবি বসানোর কোনো দরকার নেই, তাই আমি ছবিটাকে ডিলিট করে নেব। এখান থেকে ছবি আপনারা কম বেশিও করতে পারবেন। দেখুন ভিডিও সমপরিমাণ, যদি চান যে শেষ পর্যন্ত আমার ছবিটা থাকুক তাহলে টেনে একদম শেষ পর্যন্ত করে দিবেন ছবিটা। আমি ছবিটাকে ডিলিট করে দিলাম, ছবির উপরে চাপ দিয়ে ডিলিট অপশনে চাপ দিলে কিন্তু ডিলিট হয়ে গেল।
এবার একদম উপরে আপনারা যে সাউন্ডগুলো রেকর্ড করেছিলেন সে সাউন্ডগুলোর ভলিউম বাড়াতে হবে। এর জন্য আপনারা উপরে যে আপনারা রেকর্ডগুলো করে রেখেছিলেন আপনাদের ভয়েস, সেই ভয়েসগুলোর উপর একটা একটা করে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখেন ভলিউমটা বাড়িয়ে দিবেন, একদম কম রাখবেন না, ভলিউমটা একদম বাড়িয়ে দিবেন, সামান্য একটু ফাঁকা রাখবেন। এভাবে দেখুন ভলিউমটা আমি বাড়িয়ে দিলাম। এখন আমার ভলিউম বাড়ানো কিন্তু শেষ। এবার আপনারা ভিডিওর উপর লক্ষ্য করলে দেখতে পারবেন প্লাস অপশন, প্লাস অপশনের উপর চাপ দিয়ে আপনারা কিন্তু ভিডিও বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন। দেখুন আমি এখান থেকে এই ডিজাইনটা দিয়ে নিলাম। আপনারা ঠিক একইভাবে ডিজাইনগুলো করে নেবেন। যেগুলো প্রো আছে অর্থাৎ টাকা দিয়ে কিনতে হয় ওইগুলো নিতে হবে না, আপনারা প্রো ছাড়া যেগুলো আছে সেগুলো আপনারা ট্রাই করবেন। আপনার যেটা ভালো লাগবে ওইটাই আপনি ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। আমি এটা নিয়ে নিলাম, এটা নিয়ে আমি এবার টিক অপশনে চাপ দিয়ে দিব। দেখুন আমার কিন্তু ভিডিও ডিজাইন অ্যাড করা হয়ে গেছে। আপনারা কিন্তু এই অ্যাপের ভিতরে বিভিন্ন অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ভিডিও মিরর করতে পারেন, ভিডিও আপনারা রেশিও ঠিক করে নিতে পারেন, ইউটিউব রেশিও অথবা ফেসবুক রেশিও এখান থেকে আপনারা দিয়ে নিতে পারেন। তারপরে আপনারা এই যে এখানে ভিডিও মিরর করবেন, ডানে বামে যে কোনোভাবে করে নিতে পারেন, উপর নিচ করে নিতে পারেন। তারপরে আপনারা ভিডিও এফেক্টস লাগাতে পারেন। তারপরে আপনারা সাধারণত ভিডিও সামনে থেকে ভিডিও করার পর ডান বাম করার কোনো প্রয়োজন নেই। তারপরে ভলিউম বাড়াতে কমাতে পারেন, ফিল্টার অ্যাড করতে পারেন। VN app দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও এডিট করা যায়। আপনারা যে কোনো ভিডিওই এই VN app থেকে এডিট করতে পারবেন। আপনারা এখান থেকে ভিডিওর রেশিও ঠিক করে আপনারা ইউটিউব অথবা ফেসবুক রেশিও দিয়ে দিতে পারেন। তারপরে কোনার অপশনে সেভ অপশনে চাপ দেওয়ার পরে এখানে সবগুলো ভলিউম বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে এক্সপোর্ট অপশনে চাপ দিলে এই ভিডিও গ্যালারিতে সেভ হয়ে যাবে। কিন্তু আমি এখন এটা সেভ করব না, এটাকে আমি ফাইল হিসাবে রেখে দিব, পরবর্তীতে আবারও এডিট করব। তাই আমি যে ফাইল অপশনে চাপ দিয়ে এটাকে সেভ করে রাখলাম। আপনারা যে কোনো সময় এই ফাইলের উপর চাপ দিয়ে কিন্তু আবারও এই ভিডিও এডিট করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন।
আমার ভিডিওতে আমি কিভাবে থাম্বনেল অ্যাড করি যদি আপনারা দেখতে চান, সুন্দর সুন্দর থাম্বনেল বানাতে শিখতে চান, অবশ্যই তাও আমাকে কমেন্টে জানিয়ে দিবেন।